বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের পরপর দুটি ম্যাচে টাইগারদের হারে সিরিজ থেকে ছিটকে গেল। টানা ব্যাটিং ব্যর্থতা টাইগারদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তাদের অবস্থান কোথায়। টপ অর্ডার থেকে মিডল অর্ডার সবখানেই ব্যাটিং ব্যর্থতা। জাকের আলী শামীমদের যতটা না দোষ ততটা ম্যানেজমেন্টের, টিম সিলেক্টরদের। নতুন বোর্ড প্রেসিডেন্ট বুলবুল কিও এর বাইরে চলে যাচ্ছেন? তারা কি এ দায় এড়াতে পারে? কোচ সালাউদ্দিন সিমন্সের উপর দায়ভার ছেড়ে বাংলাদেশ দলটিকে তিলে তিলে ডুবিয়ে দিচ্ছে। কখনো ওয়ানডে, কখনো টি টোয়েন্টি হতাশ করছে টাইগার ক্রিকেট প্রেমীদের। দুই হাজার পঁচিশ সালে টি টোয়েন্টিতে টাইগাররা এক থেকে ছয় ওভার পাওয়ার প্লেতে আছে নবম স্থানে, সাত দশমিক পঁচাশি রান রেট, এবং সাত থেকে ষোলো ওভারের মধ্যে তারা আছে দশম স্থানে, সাত দশমিক বাষট্টি। এ গড় রানই বলে দিচ্ছে টাইগারদের পজিশন কোথায়। তৃতীয় টি টোয়েন্টিতে কি টাইগাররা ঘুরে দাঁড়িয়ে সম্মান ফেরাতে পারবে সিরিজে টাইগাররা? Mohammad Samirul Islam, star cricket Bangladesh.